নজর রাখবো পরবর্তী সংবাদে। জাল নোটের মামলায় এবার 10 বছর পর অভিযুক্তের সাজা ঘোষণা করা হলো আজকে ধর্মনগরে। বিশেষ করে অভিযুক্তের সাজা ঘোষণা, অভিযুক্ত ব্যক্তির নাম হেলাল উদ্দিন। প্রায় 10 বছর পর সশ্রম কারাদণ্ড, 5,000 টাকার আর্থিক জরিমানা করা হয় এবং তার সাথে 6 মাসের আরো জেল হাজতের রায় ধর্মনগর সেশন কোর্টের পক্ষ থেকে। অংশুমান দেববর্মা তিনি কি জানিয়েছেন, আইনজীবীর কি বক্তব্য রয়েছে শুনুন।
দেখে এই নোটটা জাল বলে সন্দেহ করে এবং সেই অনুযায়ী ধর্মনগর থানাতে খবর দেওয়া হয়। ধর্মনগর থানার পুলিশ বিকেলবেলা অর্থাৎ 6:30টার দিকে ঘটনা, এরপরে আসে, আসার পর নোটটা দেখে সন্দেহ হয় এবং সেই অনুযায়ী জাল নোট হিসাবে এটাকে সিজ করে এবং তার পকেট থেকে আরও 5টা নোট উদ্ধার হয়, 500 টাকার নোট। টোটাল 6টা নোট উদ্ধার হয়, 500 টাকা, 3000 টাকার নোট। এবং সেই অনুযায়ী পুলিশ মতিলাল দাসের কাছ থেকে একটা এফআইআর নেয়, যেটা রেজিস্ট্রি হয়েছিল Dharmanagar PS case number 104 of 2004।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। অভিযোগ ছিল তার বিরুদ্ধে জাল নোট করার। 2014 সালের ঘটনা, 1 নভেম্বর সন্ধ্যে 6টায় উত্তর tripura জেলার পানিসাগর পদ্মবিলের বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়। অবশেষে 10 বছর পর তার সাজা ঘোষণা হওয়াতে স্থানীয় জনমনে নেমে এসেছে স্বস্তি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।